আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের মাঝে আবারও উপস্থিত হলাম গাজরের হালুয়া রেসিপি নিয়ে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। তো এখানে আমি গাজর নিয়েছি, গাজরগুলো এইভাবে ছিলে নিচ্ছি, উপরে আঁশগুলো ফেলে দিচ্ছি। তো ফেলে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর শীতে যখন সবজির সিজন, একদম তাজা তাজা ফ্রেশ ফ্রেশ সবজি শীতের মধ্যে পাওয়া যায়। তো এই তো গাজরগুলা একদম দেখেন একদম ফ্রেশে ছিল। তো আমি গাজরগুলো একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিচ্ছি। আর গাজরের হালুয়া কিন্তু খুবই মজাদার একটি খাবার, এটা কিন্তু আপনার রুটির সাথেও খেতে পারেন। আর গাজর কিন্তু অনেক পুষ্টিকর একটি খাবার, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বাচ্চাদেরকেও এভাবে গাজর হালুয়া বানিয়ে দিতে পারেন। তো দেখেন আমি প্রত্যেকটা এভাবে গ্রেট করে নিচ্ছি। এই যে আমি প্রত্যেকটা এভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি মেন কাজে চলে যাব। তো এই যে এখন আমি একটা প্যানের মধ্যে এই যে সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা স্কিপ হয়ে গিয়েছে। তো ঘিটার মধ্যে কিন্তু গাজরগুলো আমি 5 থেকে 6 মিনিট ভেজে নিব। ঘিয়ের সাথে ভাজলে যে গাজরের একটা কাঁচা গন্ধ এটা চলে যাবে। তো এভাবে আমি ভেজে নিচ্ছি, আর খেতে খুবই মজা হবে, টেস্টি টেস্টি লাগবে। একদম রেস্টুরেন্ট স্টাইলে গাজরের হালুয়াটা আমি করতেছি। তো পাকিস্তানিরা কিন্তু এইভাবে গাজরের হালুয়া করে। তো এই তো দেখেন একটা চামচের সাহায্যে আমি এরকম উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, পরিমাণ মতন চিনি দিয়েছি। আর দেখেন গাজরটা কিন্তু নরম হয়ে আসছে, মানে ঘিয়ের সাথে ভাজা হয়ে গিয়েছে। তো এমন অবস্থায় আমি এর মধ্যে এখন যে আগে থেকে গরম করে রেখেছিলাম দুধ, তো এখন আমি দিয়ে দিব। তো এর মধ্যে কিছুটা আমি একটা ভালো ফ্লেভার আসার জন্য দুটো এলাচ এবং কি দুটো দারচিনির টুকরো দিয়ে দিলাম। আর দারচিনি এলাচ কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে ফ্লেভার ভালো লাগবে না। দেখেন কি সুন্দর করে ঘিয়ের সাথে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আগে থেকে গরম করে রেখেছিলাম দুধটা আমি এখানে দিয়ে দিলাম। আর দেখেন কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ। যাই হোক, আপনারা যদি বাসায় এভাবে গাজর হালুয়া তৈরি করেন, আশা করছি সব দিক দিয়ে পারফেক্ট হবে, তো কোনো অংশ ইনশাল্লাহ কম হবে না। তো দুধের সাথে গাজর হালুয়াটা দেখেন এভাবে জাল করে নিচ্ছে, একদম শুকিয়ে নিব। শুকিয়ে নিলে কালার একদম সুন্দর আসবে। আপনার লাস্ট অবস্থায় দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর কালার এসেছে।
তো এখন আমি এর মধ্যে কিছুটা নারকেল দিয়ে দিব। তো আপনাদের হাতের কাছে যদি নারকেল না থাকে এটা স্কিপ করতে পারেন। আর আমার এটা হচ্ছে ড্রাই নারকেল, তো এখানে পাওয়া যায়, তো সে কারণে আমার বাসায় সবসময় থাকে। এখন যেহেতু ইউটিউবে আসছি, বিভিন্ন রেসিপি তৈরি করতে হয়, তো সেই কারণে আমি সবসময় এই নারকেল কিনে রাখি। তো দেখেন এই যে একদম আমি শুকিয়ে ফেলেছিলাম, তো কি সুন্দর কালারই চলে আসছে। কালারটা খুব দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এরকম একটা শাহি গাজরের হালুয়া যদি বাসায় একবার তৈরি করে খান, বারবার খেতে ইচ্ছা করবে ইনশাল্লাহ। তো যারা যারা আপুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আপুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। তো উপর দিক দিয়ে আমি একটু ডেকোরেশন করে নেব, একটু নারকেল দিয়ে দিব আর খয়া দিয়ে দিব। আর গাজর হালুয়ার মধ্যে খয়া না দিলে যেন খেতে ভালো লাগে না। তো এই যে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো আমি এটা ডিপের মধ্যে রেখেছিলাম, ডিপে না রাখলে এটা নষ্ট হয়ে যায়। তো যারা যারা আজকের ভিডিও দেখেছেন, যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন অথবা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা সুন্দর একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের প্রত্যেক দিনের প্রতিনিয়তের কমেন্টে আমার ভিডিও জাগার উৎসাহ জাগে। সব আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে দেখেন, দেখতে কত লোভনীয় হয়েছে। তো আপনাদের সাথে আজকে আমি গাজরের হালুয়ার ভিডিওটা শেয়ার করলাম। ইনশাল্লাহ অন্য আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো, আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে ধৈর্য ছাড়া কিছুই করা সম্ভব না। এই যে আপনাদের মাঝে একটু বাহিরের দৃশ্যটা শেয়ার করলাম। এমন সময় আকাশের মধ্যে অনেক সুন্দর প্রতিদিন কবুতরগুলো উঠতে থাকে, ভালো লাগে। কারণ সকালবেলার এরকম একটা মৌসুমি দিনে, শীতের দিন এবং কি সুন্দর একটা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে রোদ, আকাশের মধ্যে রোদ উঠেছে, তারপরও এরকম কবুতরগুলো চারিদিকে শুধু একদিকে ঘুরতেছে, একদিকে ঘুরতেছে। খুব ভালো লাগে আমার এই দৃশ্যটা। এটা কিন্তু আমাদের বাসার মানে আমার ছাদের উপরেই শুধু এই মানে একটা রাউন্ড দেয় কবুতরগুলা। আসলে যে মালিক উনি এই কবুতরগুলাকে উড়ায়। এই কবুতরগুলো কিন্তু উনি বাঁশি বাজাচ্ছে আর উঠতেছে। আমি কিন্তু বাঁশির আওয়াজটা দিতে পারলাম না, হয়তোবা কপিরাইট চলে আসতে পারে সেই কারণে। আর আমাদের আম গাছে এখনও আমের মুকুল আসে নাই, অন্য সময় প্রত্যেক দিন শীতেই চলে আসে। এবার হয়তোবা একটু দেরি হবে, যেহেতু মানে আগে পিছে চেঞ্জ হয়েছে।
সিজন, সে কারণে একটু লেট হতে পারে মেবি আসতে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।